আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান। আজকের এই ক্লাসে আমরা আপনাদের যে বাংলা বই রয়েছে, বোর্ড বই, সেখান থেকে কবিতা অংশের দ্বিতীয় কবিতা হামদ, এই কবিতা লিখেছেন আলাওল, মহাকবি আলাওল বলা হয় তাকে। তো তার লেখা এই কবিতা নিয়ে আমরা আলোচনা করব, একটু বিশ্লেষণ করার চেষ্টা করব, মূল ভাবটা বোঝার চেষ্টা করব। আপনারা যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখছেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, যাতে করে আপনারা পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো বা এই কবিতা সম্পর্কিত ভিডিওগুলো পেতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের আরও আমাদের চ্যানেলে আপনি গেলে দেখতে পারবেন ইংরেজির অনেকগুলো ক্লাস কিন্তু আমরা নিয়ে রেখেছি, সেগুলো কিন্তু আপনাদের কাজে লাগতে পারে। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। এখানে শুরুতেই আমরা দেখছি হামদ, এটা লেখা রয়েছে কবিতার টাইটেল বা নাম, তারপরে কবির নাম আলাওল লেখা রয়েছে, তারপরে কবি পরিচিতি রয়েছে। এখানে দেখেন আমি বেশ কিছু জায়গায় একটু মার্ক করে রেখেছি, এগুলো কিন্তু হাইলাইট করে করা জায়গাগুলো আপনারা চাইলে একটু ভালোভাবে মনে রাখতে পারেন বা পড়ে রাখতে পারেন। সৈয়দ আলাওল, তার পুরো নামের আগে কিন্তু দেখেন সৈয়দ লেখাটা থাকে, এখানে শুধু আলাওল দেওয়া রয়েছে, নিচে আবার কিন্তু পূর্ণ নামটা দেওয়া রয়েছে আলাওল। আনুমানিক ষোলোশো সাত সালে চট্টগ্রাম জেলার ফতেহাবাদ বাদের অন্তর্গত জোবরা গ্রামে অথবা মতান্তরে ফরিদপুরের ফতেহাবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। মানে ফতেহাবাদ এটা দুই জায়গায় আছে, চট্টগ্রামেও আছে আবার ফরিদপুরেও আছে, এই জন্য মতান্তরে বলা হয়েছে, একদম শিওরভাবে বলা যাচ্ছে না। ওকে, তারপরে দেখেন তার পিতা ছিলেন ফতেহাবাদের শাসনকর্তা মজলিস কুতুবের অমাত্য। যুদ্ধে পিতা নিহত হলে আলাওল মানে তারা জলপথে চট্টগ্রাম যাওয়ার পথে সময় আলাওল এবং তার পিতা পর্তুগিজ জলদস্যুদের সাথে একটা মানে মুখোমুখি হয়ে যায়। তো সেখানে তার পিতা নিহত হন, তখন আলাওল পর্তুগিজ জলদস্যুদের হাতে ধরা পড়ে যান এবং তার মাধ্যমে তিনি আরাকানে উপনীত হয়, আরাকান রাজ্যে চলে যান। সেখানে তিনি আরাকান রাজার রাজ যিনি সাদ উমাদারের দেহরক্ষী অশ্বারোহী সেনাদলে চাকরি লাভ করেন। রাজমন্ত্রী মাগন ঠাকুর, এই ইনি একটু কিন্তু এখানে বেশ ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, রাজমন্ত্রী মাগন ঠাকুর। তার পৃষ্ঠপোষকতায় তিনি কিন্তু একটা লেখালেখির যে ব্যাপারটা সেটা কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তিনি আরবি, ফার্সি, হিন্দি, সংস্কৃত ভাষায় সুপণ্ডিত ছিলেন। এছাড়া তিনি রাগসঙ্গীত, যোগ ও ভেষজ ভেষজ শাস্ত্র, সুফিতত্ত্ব, বৈষ্ণব সাধনা ইত্যাদি বিষয়ে পারদর্শী ছিলেন। আলাওলের যেসব গ্রন্থের সন্ধান পাওয়া গিয়েছে পদ্মাবতী, সৈফুল মুলক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, সিকান্দর নামা, তোহফা ইত্যাদি। তিনি মৃত্যুবরণ করেন ষোলোশো তিয়াত্তর সালে। এই যে পদ্মাবতীর অংশ হিসেবে কিন্তু এই বন্দনাটা এসছে, ঠিক আছে, মানে সরি এই হামটা এসছে পদ্মাবতীর অংশ হিসেবে। ওকে, সো আমরা নিচে যদি চলে আসি কবিতায়, মূল কবিতায় আসলে আমরা এখানে দেখতে পাবো। আচ্ছা, মূল কবিতার আগে আমরা একটু চলে আসি আমাদের যে শব্দার্থ বা টিকা রয়েছে সেখানে। এখানে দেখেন শব্দার্থ টিকা, হামদ মানে কি? প্রশংসা বা বিশেষ অর্থে আল্লাহর প্রশংসা করা। বিসমিল্লাহ, এটা হলো বিসমিল্লাহ, এই ওয়ার্ডটার সংক্ষিপ্ত ওয়ার্ড হিসেবে এখানে ব্যবহার করে ফেলেছেন, যার অর্থ হচ্ছে আমি পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। তারপরে কর্তার, কর্তার, কর্তার বলতে এখানে কর্তা বোঝাচ্ছে বা প্রভু বোঝাচ্ছে। প্রকটিল, নট প্রকটিল, ঠিক আছে, প্রকটিল মানে প্রকাশ করলো বা প্রকাশ হলো বা প্রকাশ ঘটলো। কবিলাস মানে কৈলাস বা স্বর্গ। ক্ষিতি বলতে মাটি, সপ্তমহি বলতে সাত স্তর বিশিষ্ট পৃথিবী।
নর্ক বলতে আসলে নরক, সপ্তব্রহ্মাণ্ড মানে সাত স্তর বিশিষ্ট আকাশ, চতুর্দশ ভুবন, এই যে সাত স্তর বিশিষ্ট পৃথিবী এবং সাত স্তর বিশিষ্ট আকাশ, তাকে চতুর্দশ ভুবন, দুটা মিলে চোদ্দ হয় না, সেই হিসেবে এখানে বলা হয়েছে। তারপরে দেখেন দিবাকর সূর্য, শশী মানে চাঁদ, পাতি পাতি বলতে পংক্তিতে পংক্তিতে, তবে এটা সহজ কথাটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে সারিতে সারিতে, মানে সারি সারি তিনি তৈরি করেছেন, এই ব্যাপারটা উপরে দেখলে আমরা বুঝতে পারবো। সিপিতে এটা মানে হচ্ছে ঝিনুকে, ভুঞ্জয় মানে ভাগ করে বা ভাগ করে, ভাতি বলতে শোভা, শোভা বর্ধন করে এরকম কিছু, ভুগত বলতে ভোগ করতে, দর্শাইতে, দেখাইতে। হ্যাঁ, সো আমরা উপরে চলে আসি। কবিতার শুরুতে যদি আমরা আসি, এখানে দেখেন বিসমিল্লাহ, প্রভুর নামে নাম আরম্ভ প্রথম, আদ্যমূল শির সেই শোভিত উত্তম। এখানে একটা কথা আছে দেখেন, এই যে আদ্যমূল এই কথাটা, এই কথাটার সাথে আমরা সমাজ ব্যবস্থায় একটা ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। আদ্যমূল বলতে নবীজিকে বোঝানো হচ্ছে। এর পরের লাইনগুলোতে আসলে এটা আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করছি। তো শুরুটা কি আল্লাহর নামে শুরু করছে, যেহেতু এটা কবিতা লিখছেন, এবং হামদ, এই হামদ কিন্তু সবসময় আল্লাহর প্রশংসার সূচক লেখনী হয়ে থাকে, ঠিক আছে। আর নাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা সূচক লেখা হয়ে থাকে। ওকে, তো সেই সুবাদে এখানে যা আছে সবগুলোই কিন্তু কি আল্লাহ তাআলার প্রশংসা বাক্য হিসেবে তিনি লিখেছেন। তো আল্লাহর নামে শুরু করছেন এবং আদ্যমূল শির সেই শোভিত উত্তম। শির বলতে এখানে শ্রেষ্ঠ, শির বলতে এখানে শ্রেষ্ঠ, এখানে মাথা বোঝায় নাই। হ্যাঁ, সো এখানে আদ্যমূল বলতে নবীজিকে মেনশন করা হয়েছে এবং শ্রেষ্ঠ যিনি, যাকে তিনি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, এবং শোভিত উত্তম, যাকে তিনি সর্বোত্তমভাবে সাজিয়েছেন। হ্যাঁ, তাকে সব দিক থেকে তাকে সর্বোৎকৃষ্ট একটা অবস্থায় রেখেছেন, এটা বোঝাচ্ছে। ওকে, তারপরে প্রথমে প্রণাম করি এক করতার, তারপরে করতার বলতে আমরা বুঝেছি কর্তার, মানে হলো আল্লাহকে এখানে মেনশন করা হচ্ছে। তো প্রথমে আল্লাহকে প্রণাম করছে অথবা আল্লাহর কাছে তিনি মাথা নত করছেন। তারপর কি, যেই প্রভু জীবদানে স্থাপিল সংসার, যেই প্রভু মানে কি আল্লাহ তাআলা, যিনি এই যে মানব সংসার আমরা বলে থাকি না, পৃথিবীতে মানুষ যে বসবাস করছে দলবদ্ধভাবে হোক বা যেভাবেই হোক তাদের দিন যাপন করছে, এটাকে আমরা সংসার হিসেবে তুলনা করছি। সো এইখানে আল্লাহ তাআলা এই সংসারটা তৈরি করেছেন কিভাবে? মানব সৃষ্টির মাধ্যমে, এই যে জীবদানে। শুধু কি মানব এখানে থাকবেন না, এখানে বহু প্রাণীও থাকবে। কারণ আমরা কি শুধুই মানুষ পৃথিবীতে বসবাস করি, প্রাণীকুল নেই, তারপরে পক্ষীকুল নেই, তারপরে কীট পতঙ্গ এগুলো নেই? অবশ্যই আছে, সবগুলো মিলেই কিন্তু এখানে জীবদানে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। এরপরে এসে দেখেন করিল প্রথম আদি জ্যোতির প্রকাশ। এই যে আমি শুরুতে বলেছি না আদ্যমূল এই কথাটা, এবং এই যে এখানে দেখেন আদি জ্যোতির প্রকাশ, এই আদি জ্যোতি এবং এই আদ্যমূল, এই দুইটা দিয়েই নবীজিকে মেনশন করা হয়েছে। তো এটা আগে পুরোটা পড়ে নিই। আদি জ্যোতির প্রকাশ, তারপরে প্রকটিল সেই কবিলাস। তো করিল প্রথম, প্রথম যখন তিনি সৃষ্টি করলেন, সেটা কি সৃষ্টি করেছেন? এই যে বললাম যে আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা, হাদিস রূপে এটা মানে কি বলবো পরিচিত হয়ে গেছে, প্রচারিত হয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলা তার নিজের নূর থেকে প্রথমে নবীজির নূর তৈরি করেন সবকিছু সৃষ্টির আগে। কিন্তু এটা কিন্তু অন্যান্য অনেক হাদিসের সাংঘর্ষিক একটা ব্যাপার। হ্যাঁ, অন্যান্য হাদিসের সাথে সাংঘর্ষিকভাবে এটা দেখা দেয়। আপনার বড় আলেম ওলামার কাছ থেকে এটা জেনে নিতে পারেন। তবে এখানে যেহেতু কবির সময়ও এই এটা একটা আমি বলবো ভুল প্রচারণা ছিল, তিনিও এটা জেনেছেন বিধায় তিনি এখানে উল্লেখ করেছেন। আর যেহেতু আমরা এখন পড়ছি সো সেটা পড়ে নিচ্ছি আমরা, কিন্তু আমি সেটার সত্যতা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, যাতে করে আপনারা এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে পারেন। তবে পড়ার জন্য জাস্ট এখন পড়ে নেন। তো তিনি <coughs> আল্লাহ তাআলা প্রথম তার নূর থেকে নবীজির নূর তৈরি করলেন, আদি জ্যোতির প্রকাশ, যেটা প্রারম্ভে, আদি বলতে শুরুতে বোঝায় অথবা একদম পুরাতন এটাও বলতে পারি। তো পুরাতন বা শুরু সেটাই কিন্তু, যেটা পুরাতন সেটাই কিন্তু প্রথম দিকে হয়ে থাকে, তাই না? এই হিসেবে তো আদি বলতে আমরা প্রারম্ভেই বোঝাই, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সব শুরুতে আল্লাহ তাআলা তার নূর থেকে নবীজির নূর তৈরি করলেন সবকিছু সৃষ্টির আগেই, এবং তারপর সেই নূর তৈরি করার পর তারপরে, এই তারপরে মানে কিন্তু দেন না, মানে ইংলিশ যে দেনের দেনের বাংলাটা হয় তারপর, সেটা না, কিন্তু তার হলো ওই নবীজির কথা বলা হচ্ছে, তার বলতে নবীজিকে বোঝাচ্ছে, পরে বলতে তার উপরে বা তার জন্য, ঠিক আছে, তার জন্য, হ্যাঁ, পরে বলতে এখানে অর্থ আসছে জন্য, তার জন্য প্রকটিল, প্রকটিল বলতে আহ তিনি আহ প্রকাশ করলেন। কি প্রকাশ করলেন? সেই কবিলাস, কবিলাস বলতে কৈলাস অথবা স্বর্গ, সো এখানে স্বর্গ। তিনি তারপর নবীজি নিজের নূর থেকে নবীজির নূর তৈরি করলেন এবং সেই নবীজির নূরের জন্য তিনি এই যে স্বর্গ বা জান্নাত প্রকাশ করলেন বা তৈরি করলেন, এটা বোঝানোর চেষ্টা করছে, যেটা আসলে একটা সাংঘর্ষিক মতবাদ। সো এখান থেকে আপনারা একটু সচেতন থাকবেন। ওকে, তো এটার সোজা সাপটা বাংলা আমি বুঝাই বলছি আপনাদেরকে। এবার আমরা নিচের দিকে আসি। সৃজিলেক আগুন পবন জল ক্ষিতি। সৃজিলেক মানে সৃজন করলেন, তৈরি করলেন, সৃষ্টি করলেন। কি? আগুন, পবন বলতে বায়ু, জল বলতে পানি, ক্ষিতি বলতে মাটি। তো আগুন, বায়ু, জল, মাটি এগুলো তৈরি করলেন। নানা রঙ্গ সৃজিলেক করি নানা ভাতি। তিনি বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করেছেন পৃথিবীতে, মানে শুধু পৃথিবী বলবো না, পুরো মহাবিশ্বে তিনি অনেক কিছু সৃষ্টি করেছেন, যেগুলা <coughs> দেখেন এখানে শোভাবর্ধন করে এমন, ভাতি বলতে আমরা কি বলি? শোভাবর্ধনকারী। হ্যাঁ, তো যেগুলো শোভাবর্ধনকারী হিসেবেই তিনি কিন্তু সৃষ্টি করেছেন। আমরা সাধারণভাবে যদি মহাবিশ্বের দিকে তাকাই, যখন আমরা চাঁদ দেখি অথবা তারকারাজি দেখি অথবা আরো অন্যান্য গ্রহ পুঞ্জ এগুলো আমরা দেখার চেষ্টা করি, তখন কিন্তু আমরা এগুলো দেখে অবাক হয়ে যাই। আমরা ভাবি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে একটা সৌন্দর্য বর্ধন হিসেবে এগুলোকে কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই কথা এখানে তুলে ধরেছেন কবি। তারপরে দেখেন সৃজিল পাতাল মহি স্বর্গ নরক, আর এই যে নরক এখানে লেখা আছে, মূল কবিতায় কিন্তু নরক নাই, এখানে নর্ক রয়েছে, মানে ন কয়রে, ঠিক আছে। যাই হোক, এরকম প্রিন্ট মিস্টেক এই বইয়ের ভেতরে আমি দুইটা মতো মনে হয় পেয়ে গেছি অলরেডি, দুইটা Class নেওয়ার মধ্যে। যাই হোক, তারপরে দেখেন স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার।
তিনি সৃজন করলেন পাতাল, পাতাল মহি, মহি বলতে পৃথিবী। হ্যাঁ, তিনি মানে পৃথিবী যে সাত স্তরে বিভক্ত সেই পৃথিবীর ভেতরের অংশগুলোকেও তিনি এখানে উল্লেখ করেছেন। পাতাল বলতে কিন্তু পৃথিবীর ভেতরের অংশটাকে বোঝাচ্ছে। তারপরে আরও কি সৃষ্টি করেছেন? স্বর্গ নরক, তিনি বেহেশত এবং দোজখ এগুলোও কিন্তু তিনি তৈরি করেছেন। এরপর তিনি বলেছেন স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার, এবং বিভিন্ন স্থানে এই যে তার যত সৃষ্টি, এই সৃষ্টির ভিতরে তিনি অনেক বস্তু প্রেরণ করেছেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বস্তু প্রেরণ করেছেন, যেটা যেখানে প্রয়োজন সেভাবে তিনি সেটা প্রেরণ করেছেন বা পাঠিয়েছেন। কেন? সেগুলো কিন্তু তিনি সেখানে প্রচার করেছেন, মানে সেগুলো সেখানে পাঠিয়েছেন, দেখিয়েছেন, বুঝিয়েছেন। সৃজিলেক সপ্তমহী এ সপ্ত ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড। ওকে, সৃজিলেক, তারপরে তিনি সৃজন করলেন সপ্তমহী। এই যে সপ্তমহী বলতে আবার কিন্তু একই কথা বলা হচ্ছে যে পৃথিবীর যে সাতটা স্তর রয়েছে, মাটির ভূ ভূগর্ভস্থভাবে সাতটা স্তরে আমরা ভাগ করতে পারি, সেই কথাটা বলা হচ্ছে এ সপ্তব্রহ্মাণ্ড। এবং সপ্তব্রহ্মাণ্ড বলতে বোঝাচ্ছে সাত আসমান। হ্যাঁ, তো এই পৃথিবীর সাতটা অংশ এবং সাত আসমান, এই দুইটা মিলে কত হয়? চোদ্দটা হয় না? সো সেটাই বলেছে নিচের লাইনে, চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড। পৃথিবীর এই সাতটা অংশ এবং আকাশের সাতটা অংশ, এইগুলাকে তিনি চতুর্দশ ভুবন নামে এখানে সংজ্ঞায়িত করেছেন বা বলেছেন, এবং তারপর বলেছেন খণ্ড খণ্ড। এগুলো অবশ্যই খণ্ডে খণ্ডে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কেন খণ্ডে খণ্ডে না করলে তো আমরা যে সাতটা রয়েছে নাকি চোদ্দটা রয়েছে এটা তো বুঝতে পারতাম না, তাই না? তো এগুলা খণ্ডে খণ্ডে কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওকে, তারপরে দেখেন সৃজিলেক দিবাকর শশী দিবারাতি, সৃজিলেক নক্ষত্র নির্মল পাতি পাতি। এখানে দেখেন সৃজিলেক সৃজন করলেন দিবাকর মানে কি সূর্য, সূর্য এখানে সৃষ্টি করেছেন, শশী মানে চাঁদ, এবং তিনি সূর্য এবং চাঁদ তৈরি করেছেন। পাশাপাশি সূর্য এবং চাঁদ থাকার জন্য কিন্তু আমরা রাত এবং দিনের ব্যবহারটা পাই, সেখানে তিনি কিন্তু দিন রাতও সৃষ্টি করেছেন। আবার কি করেছেন? তিনি সৃষ্টি করেছেন নক্ষত্র। তিনি বিভিন্ন নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ এগুলো তৈরি করেছেন, যেগুলো নির্মল, যেগুলো মানে অত্যন্ত প্রশান্তিদায়ক, সুন্দর, মানে অবিস্মরণীয়। হ্যাঁ, এবং পাতি পাতি বলতে আমি বুঝিয়েছি সারি সারি, এবং সেগুলো সারি সারি তৈরি করেছেন বা বহু তৈরি করেছেন, এটা বোঝানো হচ্ছে। হ্যাঁ, তারপরে দেখেন সৃজিলেক শীত গ্রীষ্ম রৌদ্র ছায়া আর করিল মেঘের মাঝে বিদ্যুৎ সঞ্চার। এটা সহজ একটা সরল বাক্য, মানে সোজা সাপটা বাক্য এক কথায়, যে তিনি শীত গ্রীষ্ম রোদ ছায়া এগুলো তৈরি করেছেন, পাশাপাশি মেঘের যে বিদ্যুৎ আসে, যে বিদ্যুৎ চমকায়, সেটাও কিন্তু তারই সৃষ্টি। তারপরে দেখেন সৃজিল সমুদ্র মেরু জলচরকুল বা জল জলচরকুল, সৃজিল সিপিতে মুক্তা রত্ন বহুমূল। এটাও কিন্তু সোজা সাপটা বাক্য। তিনি কিন্তু সমুদ্র তৈরি করেছেন, মেরু অঞ্চল তৈরি করেছেন, স্থলভাগ জলভাগ তৈরি করেছেন, এবং তিনি এই যে সিপিতে বলতে আমরা বলেছি মুক্তা, সরি ঝিনুক, ঝিনুকের ভেতরে তিনি মহামূল্যবান রত্ন হিসেবে মুক্তা, এটাও কিন্তু তিনি সৃজন করেছেন। ওকে, আমরা পরের পেজে চলে আসি। সৃজিলেক বন তরু ফল নানা স্বাদ, সৃজিলেক নানা রোগ নানা ঔষধ। এখানে দেখেন তিনি বিভিন্ন ধরনের বন বলতে এখানে গাছপালার কথাই আমরা বুঝবো। গাছপালা, সেটা ঔষধি গাছপালা হোক বা ফলজ গাছপালা হোক, এরকম অনেক কিন্তু গাছপালা তিনি তৈরি করেছেন, বন জঙ্গল তৈরি করেছেন। এবং এই স্বাদ বলতে নানা এই যে তরু ফল, এই যে দেখেন গাছ এবং ফল যেগুলোর নানান ধরনের স্বাদ, স্বাদের ভিন্নতা রয়েছে। হ্যাঁ, তারপরে কি সৃজন করেছেন? সৃজলেক নানা রোগ, তিনি অনেক ধরনের রোগ যেমন সৃষ্টি করেছেন, ঠিক তেমনি সেগুলোর প্রতিষেধক হিসেবে ঔষধও কিন্তু তিনি পৃথিবীতেই সৃষ্টি করেছেন। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপরে দেখেন সৃজিয়া মানব রূপ করিল মহৎ, অন্ন আদি নানাবিধ দিয়াছে ভুগত। ওকে, এখানেও এটাও কিন্তু সোজা একটা বাক্য। তিনি মানব রূপ বলতে আমরা এখানে বুঝবো মানুষকে, আশরাফুল মাখলুকাত, আমরা হলো সৃষ্টির সেরা জীব, ঠিক আছে? তো সেই জন্য এখানে দেখেন মানব সৃষ্টি করার পর বা মানব রূপ সৃষ্টি করলেন এবং তাকে মহৎ করলেন, তাকে তিনি মর্যাদা দিলেন। হ্যাঁ, অন্যান্য সৃষ্টির উপরে তিনি মর্যাদা দিলেন। এবং অন্ন আদি নানাবিধ, অন্ন বলতে এখানে খাবারের কথা বলতেছে, আদি নানাবিধ দিয়াছে ভুগত, ভুগত বলতে ভোগ করতে, ঠিক আছে? তো তিনি খাবার সহ বিভিন্ন কিছু দিয়েছেন নিয়ামত স্বরূপ আমাদেরকে ভোগ করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। সো মানবকে তিনি সৃষ্টি করলেন, শ্রেষ্ঠত্ব দান করলেন এবং তাদের খাবার দাবার সহ যা যা প্রয়োজন নিয়ামত স্বরূপ তাদেরকে তিনি দিয়ে দিলেন, মানে আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন যেন আমরা সেগুলো ভোগ করতে পারি। তারপরের লাইনে আসি, সৃজিলেক নৃপতি ভুঞ্জয় সুখে রাজ, হস্তি অশ্ব নর আদি দিছে তারে সাজ। এরপরে এটাও সোজা একটা কথা যে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে অনেক কিন্তু রাজা বাদশাহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এবং তাদেরকে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য দান করেছেন। পাশাপাশি এখন রাজা তার সভাসদ নিয়ে থাকেন, প্রজা নিয়ে থাকেন, তার প্রাসাদের ভিতরে বহু মানুষ থাকেন। সো তার জন্য তো লোকবল প্রয়োজন, তাই না? সেটাই নিচের লাইনে বলা হয়েছে। দেখেন হস্তি মানে কি হাতি, অশ্ব বলতে ঘোড়া। তার রাজার কাছে হাতি ছিল, ঘোড়া ছিল। নর বলতে এখানে পুরুষ মেনশন করা হয়। তো এখানে আমরা ধরবো সৈন্য সামন্ত হিসেবে, হ্যাঁ, তার কাছে সৈন্য সামন্ত ছিল এবং যেগুলা দিয়ে তিনি কিন্তু তার রাজ্যটাকে সাজিয়ে রাখতেন অথবা তার রাজ দরবারটাকে সাজিয়ে রাখতেন অথবা তার রাজকীয় যে একটা ভাব সাজ সেটা কিন্তু ফুটে উঠতো, ঠিক আছে? এরপরে আসেন সৃজিলেক নানা দ্রব্য এ ভোগ বিলাস, কাকে কইল ঈশ্বর কাকে কইল দাস। তিনি ভোগ বিলাসের জন্য অনেক কিছু তৈরি করেছেন নিয়ামত স্বরূপ। উপরে আরেকটা লাইনে কিন্তু আমরা এটা পেয়েছি। সো সেই নিয়ামত স্বরূপ ভোগ বিলাসের জন্য অনেক কিছু তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, অনেক দ্রব্য তৈরি করেছেন। আর নিচের লাইনে বলছে কাকে কইল, কইল বলতে আসলে করিল, ঠিক আছে, বা করলো। তিনি কাউকে করেছেন কি ঈশ্বর। এখানে ঈশ্বর বলতে আসলে প্রভু বোঝাচ্ছেন ওই দৃষ্টিতে না, সৃষ্টিকর্তা হিসেবে এটা না, এখানে বোঝাচ্ছে মালিক হিসেবে। আমরা সমাজ ব্যবস্থায় দেখে থাকবো অনেকে মালিক শ্রেণী রয়েছে, অনেকে আবার কর্মচারী শ্রেণী রয়েছে, দাস শ্রেণী রয়েছে, যারা কাজ করে করে খায় এবং যারা তাদেরকে কাজ করায় বা তাদেরকে বেতন দেয় তাদেরকে আমরা মালিক পক্ষ বলে থাকি। সো এইখানে ঈশ্বর বলতে সেই মালিক পক্ষটাকে মেনশন করা হয়েছে এবং কাকে কইল দাস, এবং কাউকে তিনি দাস স্বরূপ অথবা যারা কর্ম করে খাচ্ছে, কষ্ট করে খাচ্ছে, অন্যদের অধীনে রয়ে গেছে, এরকমভাবে তাদেরকে এখানে মেনশন করা হয়েছে, ঠিক আছে? তারপরে দেখেন কাকে কইল সুখ ভোগে সতত আনন্দ, কাউকে তিনি করলেন মানে সবসময় সতত বলতে সবসময়, এটা আমরা বুঝবো এখানে, সবসময় যিনি আনন্দে থাকেন, কাউকে এরকমও করেছেন, কাউকে কাউকে যারা সবসময় আনন্দে থাকে, সুখ ভোগ করে, মজায় থাকে, হ্যাঁ। এবং নিচে দেখেন কেহ দুঃখী উপবাসী চিন্তাযুক্ত ধন্ধ, এবং আরও তিনি এমনও কাউকে তৈরি করেছেন বা কাউকে রেখেছেন যারা সবসময় দুঃখ দুর্দশায় নিমজ্জিত থাকে, তাদের খাবার দাবার ঠিকঠাক হয় না, দিন আনে দিন খায় এরকম একটা অবস্থা, না খেয়েই থাকতে হয়, আবার তাদের বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দুর্ভাবনায় তাদের দিন যাপন হয়, বিভিন্ন দ্বন্দ্ব তাদের মনের ভিতরে বিরাজমান। আপনা প্রচার হেতু সৃজিল জীবন। আল্লাহ তাআলা এখানে দেখেন নিজের প্রচারের জন্য কিন্তু আহ পৃথিবীতে মানব জাতি পাঠিয়েছেন, জিন জাতি পাঠিয়েছেন, তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা ইবাদত করতে হবে, এই জন্য কিভাবে করতে হবে বা কোন নিয়মকানুন মেনে চলতে হবে তার জন্য কিন্তু আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন, সব কিছু কিন্তু তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, মানে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আমরা কিন্তু অনেক সময় সেগুলো মেনে চলি বা মেনে চলি না, শিরক করি অথবা অন্যান্য ধর্মেও কিন্তু আমরা বিশ্বাসী হয়ে আছি যেটা আল্লাহ তাআলার মনোনীত ধর্ম নয়। এরকম জায়গায় এখন অবশ্যই তো এটা আল্লাহ তাআলা নিজের প্রচার করতেছেন, বাট সেখানে আমরা সেগুলো মেনে নিচ্ছি না, এটা তো একটা অবশ্যই একটা বিহিত হওয়া উচিত, তাই না? সো সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি নিজ ভয় দর্শাইতে, এবং তিনি তার প্রতি যে আমাদের ভয় করতে হবে, তার প্রতি যে আমাদের ভয় রাখতে হবে যে না, তিনি যা যা দিলেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে, এই ভয়টা আমাদের কাছে প্রকাশ করার জন্য, দেখানোর জন্য তিনি কিন্তু মরণটাকেও সৃষ্টি করে দিয়েছেন। মরণটাকে এখন মরণ কিভাবে আমাদের মধ্যে ভয়ের সৃষ্টি করবে বা ভয়ের উদ্ভব ঘটাবে? কারণ পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন আল্লাহ তাআলার কথা অমান্য করে চলছি, আল্লাহ তাআলা পাকড়াও করছে না, বাট মরার পর থেকে কিন্তু আল্লাহ তাআলার পাকড়াও শুরু হয়ে যাবে। আমরা মরার পর বারজাখের জীবনে, কবরের জীবনে চলে যাচ্ছি, তারপরে বিচার দিবসে আমরা সেখানে যাওয়ার পরে বিচারের মুখোমুখি হব আল্লাহ তাআলার, এবং তারপরে আল্লাহ তাআলা নির্ধারণ করবে আমাদের স্থান কোথায়, জান্নাতে নাকি জাহান্নামে। সো মরণটা কিন্তু এইটারই একটা প্রারম্ভিক মানে মূল উৎস হিসেবে এখানে কাজ করছে, এবং এই মরণের কথা মনে করে যেন আমরা ভয় পাই আল্লাহকে, যে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন, যা কিছু আমাদেরকে করতে বলেছেন সেটা যেন আমরা মেনে চলি। হ্যাঁ, আশা করি এটা বুঝাইতে পারছি। এবার আমরা আসি নিচের লাইনে, কাকে কইল ভিক্ষুক, কাকে কইল ধনী। তিনি কাউকে ধনী করেছেন, কাউকে ভিক্ষুক হিসেবে রেখেছেন, কাকে কইল নির্গুণী, কাকে কইল গুণী। তিনি কাউকে নির্গুণী মানে গুণ নাই এরকম মানুষ হিসেবে রেখেছেন, আবার কাউকে তিনি অনেক <coughs> গুণী করেছেন, সৃজনশীল করেছেন, যার ভিতরে বহু গুণে গুণান্বিত এরকম মানুষও কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় আমরা দেখে থাকি। তো শেষের এইগুলো লাইনগুলো কিন্তু সোজা সাপটা লাইন। তো এই ছিল আমাদের আজকের কবিতার বিশ্লেষণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে অথবা আমার সাথে দ্বিমত পোষণ করলে অথবা আমার আমাকে কোনো বিষয়ে জানাতে চাইলে আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স একদম ফ্রি, সেখানে চলে এসে কমেন্ট করে দিবেন, জানাবেন, আপনাদের কাছ থেকে শিখতে আমার ভালোই লাগবে। সো সবার সুস্থতা কামনা করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, এবং অবশ্যই যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটাকে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।